Hello friends, it's me Baganbilas চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি প্রথমেই ভিডিও শুরু করার আগে একটি কথা তোমাদেরকে বলবো যে গত 3 থেকে 4 মাস হলো আমি আমার এই চ্যানেলটি খুলেছি। তোমরা প্রথম প্রথম কিন্তু খুব সাপোর্ট করেছো, খুব ভালোবাসা আমাকে দিয়েছো, যার জন্য আমি আজকে এতটা দূর আসতে পেরেছি। তবে অবশ্যই আরেকটি অনুরোধ তোমাদের কাছে আমার থাকবে যে আগামী দিনেও আমার পাশে থেকেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, শেয়ার করো প্রত্যেক আত্মীয় পরিবার পরিস্বজনদের সাথে, যাতে আমি আরও ভবিষ্যতে আমার চ্যানেলটিকে আরও গ্রো করতে পারি এবং আরও নতুন নতুন ভিডিও এবং গাছ সংক্রান্ত আপডেট তোমাদের সামনে তুলে ধরতে পারি। এই ছোট্ট ভাইটার পাশে অবশ্যই থেকো, আগেও যেরকম ভালোবাসা দিয়েছিল এখনও তেমন ভালোবাসা দিয়ে যাবে এবং আগামী দিনেও দিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আজকে আমি আমার সেই থোকা সাদা আমার পিটুনিয়ার বাগানে বা আমার ছাদ বাগানে, যেটাই বলবে তোমরা, সর্বপ্রথম পিটুনিয়া ফুলের আগমন কিন্তু আমার এই গাছেই হয়েছিল। আজকে দেখো সেই গাছের সম্পূর্ণ গাছ ভর্তি ফুলের একটি ভিডিও কিন্তু তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। তো এই গাছের মাটি কিভাবে প্রস্তুত করতে হয়, কেমনভাবে গাছ বসালাম, কেমনভাবে গাছে সার দিলাম, কি সার দিলাম এবং উপযুক্ত পরিমাণে কতটা পরিমাণে সার ব্যবহার করলে গাছ ভালো করা যাবে, সুন্দর ঝাঁকড়া তৈরি করলাম, তার প্রতিনিয়ত আপডেটস কিন্তু আমি আমার প্লেলিস্টে দিয়ে রেখেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো জাস্ট আমি সামান্য পরিমাণে সব কিছুই সামান্য পরিমাণে মাটির সাথে মিশিয়ে সমস্ত বিভিন্ন ধরনের জৈব সার কিন্তু আমি এখানে ইউজ করে মাটিটা তৈরি করে নিয়েছিলাম। তারপর আমি এই প্লাস্টিকের গামলায় কিন্তু জাস্ট আমি চারাগুলোকে বসিয়ে রেখেছিলাম, কিছুদিনের জন্য শেডি এরিয়ায় রেখে দিয়েছিলাম। তারপর মাটিটাকে শিকড়টা ভালোভাবে আঁকড়ে ধরলে তারপর সেটাকে আমি আস্তে আস্তে রোদে বার করেছি। তারপর প্রত্যেকটা সপ্তাহে অল্টারনেট করে বিভিন্ন ধরনের জৈব সার মিশ্রিত মাটিও দিয়েছি এবং খোল জল দিয়েছি খুবই পাতলা করে, তার সাথে একটু ফ্যান মিশিয়ে দিয়েছি, যার ফলস্বরূপ কিন্তু আজকে আমার এই গাছ দেখো কতটা সুন্দর ঝাঁকড়া হয়েছে এবং গাছ ভর্তি ফুল হয়েছে। যত দিন যাচ্ছে তত কিন্তু ফুলের আগমন আরও বাড়ছে। অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ধন্যবাদ আজকের মতো।